Hello friend, সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। সেই বৈকাল তিনটে থেকে ভিডিও বানাচ্ছি, এইমাত্র ভিডিও করা কমপ্লিট হলো। এখন সাড়ে আটটা থেকে নটা বাজার গায়ে। অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি, ভিডিওটাই কমপ্লিট হয়েছে, এবার ছাড়বো। আর ভিডিওটা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথমে যে ভিডিওটা দেখবে এটা হচ্ছে কাশীপুর, খানপুর কাশীপুর। এটা আজকে শ্মশানকালী পুজো আছে, আজ মাল বাজছে, মালটা আজকেই ঢুকেছে আর আজকেই বাজছে। আর দ্বিতীয় যে ভিডিওটা দেখবে হচ্ছে বাইরখণ্ডের ভিডিও। বাইরখণ্ডে কালকে শীতলা পুজো, আজকে মাল ঢুকেছে, ওইটা কালকে সকালবেলা রোড শো আছে ও বৈকালবেলা কম্পিটিশন আছে। আর তিন রকম তিন নম্বর ভিডিও যেটা দেখবে সেটা হচ্ছে শেরপুর, কালকে ওখানে কালী পুজো আছে, ওখানে দুটো সেট আছে, মহাবীর আর মহাকাল। আর এই কটাই ভিডিও দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন আছে সবাই জানাবে কমেন্ট করে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, ভিডিওটা ভালো করে দেখবে তাহলে বুঝতে পারবে কোন মালটা কোথায় বাজছে। দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, আজ আমি যাচ্ছি খানপুর কাশীপুর। খানপুর যাবার আগে কিছুক্ষণই যাবার আগে কাশীপুর পড়ছে। আজ ওখানে পুজো আছে, ওখানে চার পাঁচটা ষোলো আছে, দেখাবো এখানে কী কী সেট আছে। আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকে পড়বো। খবর পেয়েছি এখানে পুজো আছে আর চলে এসেছি। মানে এখন দুটো তিনটে বাজে, পুরো খা খা রোদ, বুঝতে পারছো রোদের খুব টেম্পার। মানে যাও করে কষ্ট করে বন্ধুরা এসেছি তোমাদের জন্যে, যেন প্রত্যেক দিন যেন নতুন ভিডিও দিতে পারি, ওই জন্যে চলে এসেছি। আর যারা আসছে চলে আসবে খানপুর থেকে একটুখানি, আর কানা নদী থেকে এলে এই যে কানা নদী সামনে দিয়ে এলে কানা নদী দিয়ে আসতে হবে। আর বন্ধুরা আজকে বহু জায়গায় মাল বাঁধা হবে, কালকে বহু জায়গায় পুজো আছে, তাও মিনিমাম আজকে একটা বলে দিচ্ছি। কালকে ধুলুকে কালী পুজো আছে, তারপরে মহেশাপুরের ওখানে কালী পুজো আছে, মহেশাপুর একটু নিয়ে এগিয়ে যেতে হয়। আর আছে শেরপুরে আছে, বাইরখণ্ডে আছে, বাইরখণ্ডে একটা শীতলা পুজো আছে। আর মনে পড়ছে না, এর দিকে একটা আছে পান্ডুয়ারি সাইডে কোথায় আছে, বহু জায়গায়। আর একটা আছে এতে, ওইটা হলো মেমারির দিকে আর একটা পুজো আছে। কালকে বহু জায়গায় পুজো, যাদের যেই পাশে কাছে হবে তারা সেই দিকেই যাবে। বন্ধুরা আমি কালকে তিন চারটে পজিশন ধরবো, পুরো সকাল থেকে ভেবে রেখেছি, দেখা যাক কটা ধরতে পারি। আর ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কিছুক্ষণের মধ্যে ঢুকবো, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সাদা জামা পরেছি কারণ খুব গরম, যার ওদের টেম্পার এখন বাইক চালানোই যাচ্ছে না, একটু ছাওয়া জায়গায় দাঁড়িয়ে ভিডিওর ক্লিপটা বানাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই সামনের পুজোটা মানে কাশীপুর যাওয়ার আগে সামনেটাই, আর বাড়ি না জয়মা কালী ছিল, ভেতরে ভোলে বাবা ছিল ওই পুজোটা, যারা যারা এসেছো বুঝতে পারছো। সামনে কামান্ডো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আজকেই পুজো, আজই মাল বাঁধছে, সব দিনে দিনে মাল ঢুকেছে, কারণ ডেলি পুজো চলছে এখন, ওই জন্যে। দেখতে পাচ্ছ কামান্ডো সাউন্ডের মাল বাঁধছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা। কারণ মাল বাঁধছে, মাল মানে কিছুক্ষণ আগেই ঢুকেছে।
দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে মাল চেক করবে, দেখা যাক যদি বাজে বাড়ি যাওয়ার সময় তাহলে এক ঝলক দেখাবো। সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি করছে দেখাচ্ছি। এই সাউন্ড কিং এর সোলো এই ভেতরে আছে বন্ধুরা। আর এবারে এখানে ভোলে বাবা সাউন্ড ছিল, ওই জায়গাটায় হয়েছে sound king. এবারে
Sound king, sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound king, sound king, sound king, sound king, Sirajpur, Sirajpur, Sirajpur.
এই সামনে রাজেশ্বরী মাতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই মাল ঢুকেছে কিছুক্ষণ আগে,
চাইতে গেল কি একটা
এই লাটানো চালু করেছে এই মাত্র।
তো ধর না রে, ও মেশিন চাইতে গেল।
আজকেই পুজো, আজকেই মাল লাটাচ্ছে, দেখতে পাচ্ছ।
বলেছি যে ডেক গুলো দাও, তোমাকে ডেক গুলো চাইতে গেল, যেটা ডেক গুলো দেবে না।
ভালো করে মনে করো। ওই তো
এই যে ছানাটা গিয়ে রাহুলের বাড়ি থেকে এখানে চলে এসছে।
ওকে এখন ইয়ার কি মেরে বলেছে ডেকগুলো কয়, আমরা বলছি আমরা জানি না।
রাত এগারোটা বারোটার সময় করে কম্পিটিশন চালু হয় ওই কাশীপুর স্কুলের ওই সামনে শ্মশানটা গোড়ায়।
ওখানে চলে গেছে।
এই ধরবি বক্সগুলো সামনে ধর।
মাল লোডিং এর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা,
করবে এখনো এদিকে যাবে, বক্সটা এদিকে যাবে গুড্ডু, এইদিকে যাবে।
তাহলে অতটা আমাকে ঠেলা করালো শুধু শুধু।
আরেকটুখানি, আরেকটুখানি, একটুখানি, একটুখানি। এই বাঁদিকের বক্সটা ঠিক আছে, ডান দিকেরটা ফেলা।
দেখতে পাচ্ছ
আবে এই দিক থেকে চলে যাচ্ছে গুড্ডু, তুই ঠেল।
লোডিং হচ্ছে মাল। বড্ড ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো।
ঠিক আছে, দড়ি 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 গলা দড়ি গলা দড়ি গলা।
সামনে sound tiger আছে, দেখে নাও,
Sound tiger, sound tiger, গেটেগড়ি, গেটেগড়ি, মাঝের পাড়া, মাঝের পাড়া, Hooghly, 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 Hooghly.
দেখতে পাচ্ছ।
আমার সামনে ডায়লগ বাজি করিস না, তোদের মতো ডায়লগ না আমার পকেটে বিড়ির বান্ডিলের মতো পড়ে থাকে পড়ে থাকে।
Sound tiger, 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 sound tiger.
এই ইঞ্জিন চালু করছে, এবার মালটা চেক করবে একবারটি বন্ধুরা। অনেকক্ষণ ওয়েট করছি যেন মাল চেকটা দেখাতে পারি, তোমাদের জন্য এতক্ষণ অপেক্ষা করছি। সবাই লাইক করে দাও বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ড, এই যে এই পজিশনটা যে দেখছো, এখন রাত্রে ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে বাইরখন, পুরো বাইরখন স্টেশনের সামনে। কালকে এখানে শীতলা পুজো আছে, মাল বাঁধার কাজ চলছে। সামনে আছে অগ্নি সাউন্ড নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড, দেখতে পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে। এটা আমাদের এখানকার তিরিশ বালিগড়ি, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। এখানে ফার্স্ট ফিল আছে, কটা হাজারে বাজাবে তাও দেখতে দেবো। আর যারা আসতে চাইছে চলে আসবে, কাল সকালবেলা রোড শো আছে ও দুপুরবেলার দিকে কম্পিটিশন আছে, চারটে পাঁচটার মধ্যে কম্পিটিশন মিটে যায়। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে এখন, বক্স বাঁধা তো হয়ে গেছে, সব চোং ফোং আটছে নিউ অগ্নি সাউন্ডের, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ নিউ অগ্নি সাউন্ডের ফার্স্ট ফিল আছে। আর যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন, জিজ্ঞাসা করি নাম্বারটা। এই নাম্বারটা তোমাদের বলে দেবে। হ্যাঁ, সত্তর সাতচল্লিশ ষোলো এগারো চল্লিশ, সত্তর সাতচল্লিশ ষোলো এগারো চল্লিশ নাম্বারটা শুনে নিলে যারা ভাড়া করবে যোগাযোগ করে নেবে বন্ধুরা। কটা হাজারে বাজাবে? সতেরো হাজারের সেটিং, বুঝতে পারছো। মালিক খুদ নিজেই মাল বাঁধছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটাই ফার্স্ট ফিল আছে এখানে বাইরের খণ্ডে। কাল সকালে ভিডিও পেয়ে যাবে বাজার, চিন্তা করতে হবে না বন্ধুরা। এটা হচ্ছে বাইরখণ্ড স্টেশন ধার, পুরো স্টেশনের সামনেই দেখতে পাচ্ছেন। সামনের দিকে যাই, সামনে অনেক সেট আছে এখনো। স্টার সাউন্ডের সোলো আছে, Mithi sound আছে, সাউন্ড স্টার আছে, আর কি আছে জানি না, গিয়ে দেখাচ্ছি সামনে, দেখতে থাকো। এই যে অগ্নি সাউন্ডের সামনেই নিউ বিশ্বকর্মা সাউন্ডের নিউ সোলো আছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলছে, নতুন সোলো, মাল বাঁধছে এখন। এরপর শ্মশানতলায় আছে এখানে, দুটো চারতলা আটটা ফেলেছে। মাল লোডিং এর কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
যাচ্ছে না, তুই থাক না এখানে, তুই থাক নাহলে যাচ্ছে থাক, তাহলে তুই যা এনে দে এখানে।
আর ষোলো মাল চারটে হাজার দিয়ে বাজবে, বলতে হবে না।
নাকি হয়
সব মাল সকাল সকালই ঢুকে গেছে আজকে।
ম্যানেজার
কালকে বহু জায়গায় পজিশন, বহু জায়গায় মানুষ কে কোথায় যাবে সব ঠিকানা বলে দেবো, কোথায় কোথায় আছে। একবার তো বলেছি, আর একবার তাও বলে দিচ্ছি। কালকে বাইরখন, তারপরে শেরপুর, তারপর মহেশাপুরের ওখানে আছে, তারপরে জরুল আছে, ধুলুক আছে, সুরে দুর্গাপুর টপকে সামনেটাই আছে মেমারির দিকে যেতে। হুম, মানে কালকে অনেক জায়গায় পজিশন আছে বন্ধুরা, যে যেখানে যাবে চলে যাবে, চিন্তা করতে হবে না। না এখন না ঘরে পড়ে আছে। ও ও বহু ফ্যাচাং। এই সামনে Mithi sound আছে, মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কালকে আমার ইঞ্জিনটা মিঠি সাউন্ডে ভাড়া আছে, ওরা আনতে যাবে কিছুক্ষণের মধ্যে। আমি ভিডিও করতে এসেছি বলে যেতে পারে না। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে এখন মিঠি সাউন্ডের। আমাদের কাছে এই প্রথম ঢুকলো Mithi sound. কালকে কম্পিটিশন আছে, চলে আসবে। কাল সকালে রোড শো করবে তো? কাল সকালে রোড শো আছে, শুনে নিলে বন্ধুরা। কটার সময় করে?
ওই ধরে না
অনেকগুলো বক্স হয়েছে, আট সাতটা আটটা বক্স হয়েছে আমি দেখলাম, দেখতে পাচ্ছ। এটা বাপের হাতে তৈরি Mithi sound, সবাই জানো। আর চোঙগুলো সেই লাগে, এই চোঙের লেখাটা আমার।
মাঠে ছিল নাকি? মাঠে ছিলে?
কেন
পায়ে পায়ে ধুলোয় ভর্তি।
খ্যাপা সেই এতে ছিলাম আমি, এটা ভিডিও করতে গেছিলাম কোথায়, এটা কাশীপুর, সেই খানপুর, ওখান থেকে ফেরে তোমাদের ফোন করলাম। হ্যাঁ তোমরা এসো, হ্যাঁ কি হবে, মেয়েরা ভিডিও দেখে না চাপ কিছু।
ভিডিও করে নিলে তো বিড়ি খাচ্ছিস।
হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে আমাদের দাঁড়িয়ে আছে অপারেটর পুরো নিয়ে। সামনের দিকে যাবো কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, সবাই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। একটু বড্ড ঘেমে গেছি, যা গরম এখন, না কি বলবো, ওয়েদারটাও খারাপ। এই সামনে shubho sound আছে, shubho sound গোজিনা দাসপুর, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। আর মাথার চোখ বাঁধতে লেগে গেছে। এবারে অনেক সেট হয়েছে, এখন বলছি mandi sound আছে, Badmash number one আছে সামনে পাড়ার ভেতরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাল বাঁধছে।
এক নম্বর
এটা বাইরে খন্ড মানে বাড়ির কাছে কি জানি না, এখানে ঢুকে গেছে ডাইরেক্ট। জঙ্গলে তো ছিল বাইরে খন।
এ ওকে কি লাগবে ওকে তুলে দাও, দড়ি ফড়ি লাগবে তুলে দাও।
মেশিন লাগানোর কাজও চলছে। বাড়ি গেলে না এখান থেকে রেখে দিয়েছিলে মাল?
যখন মেশিনটা বসাবে তুলে তুলে বসাবে।
কি গো
এই তো
বাড়ি গেছিলে না মেশিনে মাল সব রেখে দিয়েছিলে?
চলে গেলাম তো কালকে, কালকে চলে গেছে, আবার গেলাম, আবার আজকে ঢুকলাম।
হ্যাঁ আমি তাড়াতাড়ি করছি গো, ওরা সব দেখতে পাচ্ছ সব মেশিন লাটতে ফেলেছে, মানে সবই হাজার মেশিন, মানে চোঙগুলো হাজারে বাজাই। মাল লোডিং এর কাজ চলছে দেখতে পাচ্ছ। আর ডিজি আছে না তোমাদের এখনো? তুলে দিয়েছে কোথায়? ও পাশে রেখে দিয়েছো। ও এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে বদমাশ নাম্বার ওয়ান আছে পাড়ার ভেতরে, যাবো ঢুকবো, সামনেই আছে কোথায় বলছে, জিজ্ঞাসা করি। হ্যাঁ যাচ্ছি দাঁড়াও, হ্যাঁ যাচ্ছি ভেতরে। দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা। ওইখানটা আছে, সামনে আছে, সামনেই। ওই চাবিটা খুলে নিয়ে আয়। সামনের দিকে যাই, আসে বলছে একটা কি, সামনে একটা মাল আছে দেখতে পাচ্ছ, Badmash number one, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। রাউন্ড চোখ বেঁধে ফেলেছে দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ বদমাশ নাম্বার ওয়ানের মাল লাগানোর কাজ চলছে। ফটোকা যাই লাগে অসাধারণ এঁকেছে যেই আর্টিস্ট থাকুক, মানে কোনো কথা না বন্ধুরা, আর্টিস্টের হাতে কাজ আছে। সব মেশিনপত্র লাটতে ফেলেছে দেখতে পাচ্ছ, সব চোঙপত্র লাগাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই চোঙ সব লাটানো হয়ে যাবে কমপ্লিট। যারা আসবে কালকে চলে আসবে। এটা হচ্ছে বাইর খণ্ডের ভিডিও, যে রাত্রিরে যে মাল বাঁধা কাছে চালু করেছে বাইর খণ্ডের। এর আগে যে মানে ভিডিওটা দিনের বেলা দেখলে, এটা হলো কাশীপুর যো মানে খানপুর যাওয়ার আগে বন্ধুরা, কেউ যেন ভুল করে যাওনি, কারণ রাত্রে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা মাল লাটাচ্ছে এখন।
কটা বাজবে? মাল তোলা হয়ে গেছে?
বাসন নেই মরে গেছে।
তাহলে এইখানে আরে ওই একদম করে কোনে কোনে মারছি। আর একটা
আর তোমার দিলীপ না, দিলীপের মাও তো বউ তো।
কিছুক্ষণের মধ্যে পেটের চোখ বাঁধতে লেগে যাবে। সে সামনের দিকে যাই, সামনে এবার বাইরখন পুরো স্কুল মাঠে মাল আছে, স্টেশন ধারে, স্টেশন ধারে চলে যাবো এক্ষুনি। ঠিক বন্ধুরা দেখতে থাকো, স্টেশন ধারে যাই। এই সামনেটায় star sound আছে, স্টার সাউন্ডের ষোলো ডাইরেক্ট ফিল্ড থেকে চলে এসেছে মঙ্গলপুর থেকে, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, পুরো ইঞ্জিন সমেত চলে এসেছে। star sound কংসারিপুর হুগলি, চোঙগুলো রাখা আছে এখন দেখতে পাচ্ছ। এবারে অনেকই সেট হয়েছে star sound, সবারই বক্স বাঁধা হয়ে গেছে, পুরো রাইট টাইমে এসেছি, মানে দেখতে ভালো লাগবে লুকটা, এইটাই যা। আর মেশিনপত্র সব আনছে, মেশিন এক্ষুনি লাটাবে, দেখতে পাচ্ছ। কাল সকালে রোড শো, জলযাত্রী আনতে হবে বাইরের খন্ডে, বাইরের খন্ডে নন্দকুটিতে, আমাদের বাড়ির সামনে থেকেই, বেশি দূর নয়। ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই, পাশে mandi sound আর কি একটা আছে বললো, ভেতর দিকে ঢুকবো, আমরা জানতাম না, এখন বললো ওই পাশে আছে। ঠিক আছে সামনের দিকে যাবো, দেখতে থাকো। এই সামনে মান্ডি সাউন্ডের তিরিশ আছে, দেখাচ্ছি বন্ধুরা। আর বিকাশ সাউন্ডের ষোলো এখনও আসেনি, বিকাশ সাউন্ডের ষোলো আসবে, মাল আনতে গেছে এইটুকুই শুনলাম। ঠিক আছে বন্ধুরা, মাল এলে দেখতে দেবো। মান্ডি সাউন্ডের মাল দেখতে পাচ্ছ এখন হাফ বাজছে, দেখে নয়গুলো মনে হয় বাজছে, দেখতে পাচ্ছ। এখন গাড়ি আসে না বলে গাড়ি আসতে রাত হবে, রাত দশটা বাজবে, ওই জন্য এখন শুধুমাত্র
হুগলি জেলার ধনিয়াখালী
নয়গুলো বাজাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মান্ডি সাউন্ডের,
অপারেটর বলছি রে।
দেখতে পাচ্ছ না মান্ডি সাউন্ডের ছয়গুলো রাখা আছে,
এতদিন তোরা টোয়েন্টি টোয়েন্টিতে অনেক ম্যাচ খেললি, আজ খেলা হবে গিয়াই টোয়েন্টি ফোরটি।
দেখতে পাচ্ছ।
তারা কেমন বেশ মারবো না, মারবো না, একেবারে ষাট সেকেন্ডে সেকেন্ডে সাফাই করে ছেড়ে দেবো। আমার নামটা জানিস তো? জানিস তো আমি সেই হুগলি জেলার ধনিয়াখালীর ধনিয়াখালীর mandi sound, জঙ্গলের জানোয়ার, ময়দানের মস্তান, সব সালারাই ভয় পায়। তাই বলছি বলছি ভুল করেও ভুল করেও মান্ডি সাউন্ডের বেশের মুখে পড়িস না, কাচের মতো টুকরো টুকরো হয়ে যাবি।
বন্ধুরা এই যে মাল বাঁধার ভিডিওটা দেখবে, এটা হচ্ছে শেরপুর, এটা হচ্ছে ভান্ডারাটির সামনে। কালকে এখানে পুজো আসে, দেখতে পাচ্ছ। এখানে মহাবীর সাউন্ডের তিরিশের মাল বাঁধার কাজ চলছে। এখানে মাত্র দুটো সেট আছে, মহাকাল সাউন্ডের ষোলো আর মহাবীর সাউন্ড আছে, দুটো সেটই দেখতে পাচ্ছ। এই মাল বাঁধার কাজ চলছে, এই মাত্র ঢুকেছে মাল, এই মাল বাঁধছে এখন। যারা আসছে এটা হলো ভান্ডারাটিতে পজিশন করতে হবে, জলযাত্রী আনতে হবে সকালবেলা। আর কি আছে জানি না, এই দুটোই নাম শুনলাম। দেখতে পাচ্ছ নাম লিখেছে সামনে, এখন সামনে দেখা যাচ্ছে বালিডাঙ্গা লেখা আছে, ওখান থেকেই বললাম। সব মেশিনপত্র নেমে গেছে বন্ধুরা। এখানে কালকে পজিশন। এই যে মহাবীর সাউন্ড আর মহাকালটা, এটা অন্য জায়গার সেট, বাইর খন্ডের নয়, দুজন দু জায়গায় পজিশন এইটা, ওই জন্য এক জায়গায় ভেবে ফেলুনি বন্ধুরা। দেখতে পাচ্ছ আর একটা নয় লাটাবে এক্ষুনি, কিছুক্ষণের মধ্যে মাল লাটাতে লেগে যাবে। একটা নয়, সব বক্সগুলো এ করছে। আর মহাকাল সাউন্ডকে আনতে গেছে একটু আগে, ওরা একটু আগে মনে করো ভাড়া করে যা সম্ভব। দেখতে পাচ্ছ বন্ধুরা লাটাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা নয়গুলোকে। এই নয়গুলো লাটানো দেখাবো, এবার তারপরে চলে যাবো, কারণ ভিডিওটা আমাকে ছাড়তে হবে বন্ধুরা। আর যারা যাবে চলে যাবে, কালকে বহু জায়গায় পজিশন কোথায় কি যাবে বলে দেবে, কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কেমন হয়েছে বলো। সকাল থেকে একটা ভিডিও ছাড়ছি, কারণ কালকে তিনটে ভিডিও ছাড়বো সকাল থেকে, ওই জন্যে আজকে একটা ভিডিও ছাড়ছি, বুঝতে পারছো, কারণ কালকে তিনটে ভিডিও দেবো আমার চ্যানেলে। সকালবেলা একটা আসবে দশটার মধ্যে, তারপরে আসবে একটা দুটো তিনটের সময়, একটা আসবে সন্ধ্যেবেলা। পুরো এটাই চিন্তা ভাবনা করে রেখেছি, তিনটে ভিডিও ছাড়বো। এবার টাইম মেনটেন করে চিন্তা করতে হবে না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই, কাল সকালের মধ্যেই। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আমার ছাড়তে হবে, খুব তাড়াতাড়ি করছি। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই।